নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকের আমি তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাতে নিয়ে এসেছি, খুব সুন্দর একটা জিনিস। সচরাচর আমাদের এইদিকে এইসব জিনিসগুলো দেখতে পাওয়াই যায় না, তবু আমি তোমাদেরকে খুঁজে খুঁজে বার করে আজকে আমি তোমাদেরকে সেই জিনিসটা, আশ্চর্য জিনিসটা আমি দেখাবো। চলো চলে যাই দেখানোর জন্যে। এই দেখো, এই সেই গাছ। গাছটা দেখে তোমরা চিনতে পারছো না আর বুঝতেও পারবে না, মনে হচ্ছে যে হাতে মেহেন্দি লাগানোর সেই রকম পাতা কতকটা, কিন্তু এটা একটা ফলের গাছ। দেখো এর ফুলটা দেখো, ফুলটা দেখে তোমরা যদি চিনতে পারো। এই দেখো ফুলটা দেখো, হালকা পিঙ্ক কালারের ফুল, কিন্তু ফুলটা খুব সুন্দর দেখতে। হুম, আর এই দেখো তোমাদের আমি ফলটা এবার দেখাচ্ছি। এটা দেখো, এটা কাঁচা ফল, এই একটা, এই একটা কাঁচা ফল, আর এইটা হালকা পেকেছে, দেখতে পাচ্ছ, পুরো আপেলের মতন দেখো। আর এই দেখো, এই একটা, ওটা হালকা পেকেছে, তার চেয়ে এইটা আরেকটু পেকেছে, দেখতে পাচ্ছ। আর এই এই সাইডে সাইডে কত কাঁচা, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ, এগুলো কাঁচা হয়ে আছে। আর এইখানে দেখো, এর নিচের দিকে এইটা দেখলে পুরো চিনতে পারবে তোমরা। এই দেখো, এই দেখো, এটা আবার পাখিতে খেয়ে নিয়েছে, পাখি খাওয়ার পরে আবার পিঁমড়েতেও খেয়েছে, দেখতে পাচ্ছ ফলটা কত সুন্দর দেখতে। দেখো এটা কি ফল কমেন্টে আমাকে জানাবে। ফলটা ভালো করে দেখো, দেখো আপেলের মতন দেখতে। তোমরা যদি বলতে পারো কমেন্টে আমাকে জানাবে, পরের ভিডিওতে আমি বলবো এটা কি ফল। গাছ তো দেখালাম, ফলও দেখালাম, কমেন্টে আমাকে জানাবে। আর এখান থেকে ফিরে গিয়ে আমি তোমাদের একটা fish curry করে দেখাবো। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো সোজা রান্নাঘরে চলে যাই। গাছ দেখালাম, গাছের ফলও দেখালাম। এক্ষুনি কমেন্ট করো যেটা কি গাছ। তোমরা অনেক দামি দামি মাছ বা বড় বড় মাছের fish curry খেয়েছো। আজকের আমি তোমাদেরকে জাপানি পুঁটি মাছের fish curry করে দেখাবো। হাত চেটে খেতে হবে। তার আগে মাছটা দেখো, রূপোর মতন চকচক করছে। মাছটা আগে তোমাদেরকে দেখাই।
দেখছো মাছটা? দেখো একদম চকচক চকচক করছে, একদম টাটকা মাছ। আমাদের এদিকে তো হচ্ছে জাপানি পুঁটি বলে, তোমাদের কি বলে কমেন্টে জানাবে। আর অন্য কোনো নাম আছে কি? দুটো মাছ, খুব দারুণ মাছ। আজকের এই মাছের আমি fish curry করে দেখাবো তোমাদের। প্রথমেই আমি মাছটা কেটে নেব। এদিকে কিছু মশলা নিয়েছি, লঙ্কা, হলুদ, লবণ, গোটা লঙ্কা আর দুটো তেজপাতা, আর এখানে আদা রসুন, আর এখানে রয়েছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আজকের এই সামান্য উপকরণে আমি এই জাপানি পুঁটি মাছের fish curry করে দেখাবো। মাছটা আগে কেটে নিই। ফিশ কারির জন্য আমি আদা রসুন নিয়েছি, এই দুটো বেটে নেব। আদা রসুন, মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি, লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ, মাছ ভাজার জন্য কড়ার মধ্যে সরষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, হলুদ লবণ মাখানো মাছ দিয়ে দেবো।
মাছ ভালোভাবে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। বাকি মাছগুলো ভেজে নেব। দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়নের জন্য। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি, আদা রসুন বাটাটা দিয়ে দেবো, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, সামান্য জল দেব।
জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, বাইরে কিভাবে বৃষ্টি হচ্ছে, দেখো পুরো ধোঁয়া হয়ে আছে, কিচ্ছু দেখাই যাচ্ছে না। দেখতে পাচ্ছ এত অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। আর এই বৃষ্টির দিনে fish curry আর সঙ্গে গরম ভাত, পুরো ব্যাপারটা জমে উঠবে। ঝাল ভালোভাবে ফুটে গেছে, ভেজে রাখা মাছ দিয়ে দেবো। fish curry হয়ে গেছে, লাবিয়ে নেব।
তোমাদের এই fish curry কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবে। আর এই বৃষ্টির দিনে তোমরা কি কি রান্না করে খাচ্ছ সেটাও আজকে আমাকে জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।